এদেশের ইসলামপন্থী নেতারাও চুপ করেছে, সব চিটার বাটপারে ভরে গেছে, হক কথা বলতে পারে না। ওরা বলছে যে আমরা ক্ষমতায় গেলে ইনসাফ করব। বেটা, ইনসাফ কি জিনিস? বলতে হবে ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা করব। তোমার দাড়ি টুপি আল্লাহ দিয়ে যারা রাজনীতিতে নেমেছে এরাও বলছে, ওই সেকুলারদের ভাষায় কথা বলছে, আমরা ক্ষমতায় গেলে ইনসাফ প্রতিষ্ঠা করবো। বেটা, ইনসাফ কি? তুমি স্পষ্ট ভাষায় কথা বলো, তুমি জাতির সামনে বলো আমরা যদি ক্ষমতায় যাই শরিয়া দিয়ে আইন চালাবো, দেশ চালাবো। এই কথা বলা যায় না? বলা যায় না যে নারী নেতৃত্ব হারাম? আপনি আবার নারীকে দেওয়া শুরু করছেন নাকি? দুইটা গেছে, আবার শুরু হয়ে যাচ্ছে নারীবাদী। আপনি নারীর ছায়া তলে থাকছেন কেন? আল্লাহ নবী বলছেন লা ইফলিহা কাউমুন ওয়ালা আমরাহুম ইমরাতান, ওই জাতি কখনোই সফল হবে না, গজব নাজিল হবে যেই জাতির একজন নেতা মহিলা হবে। কয়জন? তুমি আবার নারীকে প্রমোট করছো মানে আপনি আবার দোয়া মেরে দিচ্ছেন। আমাকে বলছেন হুজুর অমুক নেত্রীর জন্য দোয়া করেন, দেশ শ্বাস থাকা পর্যন্ত কোনো নেত্রীর জন্য দোয়া হবে না, নেতার জন্য দোয়া হবে। কিসের জন্য? নেতার জন্য। নারী হবে কেন মেম্বার, নারী হবে চেয়ারম্যান কেন? এটা বলতে পারে না? নারী নেতৃত্ব ইসলামে কি হারাম, এটা বলতে পারে না? জাতীয় সঙ্গীত শিরক, এটা হারাম বলতে পারে না? বলতে পারে না তোমার নেতা আগামীতে যদি ক্ষমতায় যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি রাজনীতি কায়েম করবো কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলী লা তাদাতিম ফালানা তামাস্তাহু ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাইতাহু। আলী, যত শহীদ মিনার আছে, স্মৃতিসৌধ আছে, মানুষের তৈরি করা ছবি মূর্তি আছে, খানকা মাজার আছে, সব ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। তখন তোমার নেতাকে বলতে হবে আমরা যদি ক্ষমতায় যাই যত শহীদ মিনার স্মৃতিসৌধ আছে আর খানকা মাজার দরগা ওরস আছে সবকিছু লাথি মেরে মাটির কি করে দিব? এটা হলো ইসলামী নেতার বক্তব্য হবে। তো তোমার এই নেতা বক্তব্য দেয় না, সেকুলার পার্টির নেতা যেই সুরে বক্তব্য দিচ্ছে তোমার দাড়ি টুপি দিয়ে ওরাও একই সুরে বক্তব্য দিচ্ছে। আবার বলছে আপনারা কি ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করবেন না এই আইনে দেশ চালাবেন? তখন বলছে যে না, প্রচলিত আইনে দেশ চলবে। আর একজন নেতাকে বলছে আপনার যে ইসলামী আমির এই কথা বলল, তখন আবার ঘুরিয়ে নিয়ে বিনিয়ে বলছে আসলে তো সরাসরি শরিয়া আইন কায়েম করা যায় না, কাপুরুষ। সরাসরি কাকে বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিনই মদিনার প্রেসিডেন্ট হলেন সেদিনই বললেন আয় শোনা, দুই দিন কি করো? খেলাধুলা করি। কাদের? ইহুদি খ্রিস্টানের। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানের সংবিধান বাতিল করে দিলাম। এর নাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝেননি নাকি বক্তব্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনার প্রেসিডেন্ট হলেন প্রথম দিনেই গিয়ে দেখা যে ইহুদি খ্রিস্টানের নীতি আছে। তখন তিনি বলছেন এই শোনো মাহাজান ইয়ামান, এই দুইটা দিন কি করছো তোমরা? বলছে যে কুন্না নালাবু ফিল জাহেলিয়া, আমরা জাহেলি যুগ থেকে ইহুদি খ্রিস্টান এই দুই দিন আনন্দ উৎসব করতো, উৎসব পালন করতো, এই দিবস ওই দিবস পালন করতো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম খায়রাম মিনহুমা। আল্লাহ তোমাদের এই দুই দিনকে বাতিল করে দিয়েছেন। ইহুদি খ্রিস্টানের কোন নীতি আদর্শ চলবে না। তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো, তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো। তারা মুসলমানের ইমানকে নষ্ট করার জন্য সংবিধান দিয়েছে, তারা এই মুসলমানের নীতিকে ধ্বংস করার জন্য মতবাদ চালু করেছে। এই ডেমোক্রেসি, এই সেকুলার, এগুলি হলো ইহুদি খ্রিস্টানের, তোমরা এগুলো মেনো না, ইহুদি খ্রিস্টানের নীতি আদর্শ মেনো না। সেই দিনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব রচিত সব তাবিদার কবর দিয়ে কার বিধান চালু করেছিলেন? আর আপনার নেতা বলছে সরাসরি শরিয়া কায়েম করা যাবে না, কাপুরুষ। এদেশ হিন্দুর, এদেশ মুসলমানের, এদেশ মুসলমানের। জন্মেছি একবার, মারা যাবো একবার। বিড়ালের মতো বেঁচে থাকতে রাজি নই, বাঘের মতো এক মিনিট বেঁচে থাকতে রাজি। আল্লাহ তুমি কবুল করো। যদি মৃত্যু দাও তাহলে যেন শহীদি মৃত্যু হয়, যদি মৃত্যু দাও তাহলে শহীদি মৃত্যু হোক। এই কথা বলবে কে, শুনবে কে? এই কথা বলবে কে, শুনবে কে? জাতির মধ্যে বিবেক পায়খানা হয়ে গেছে। আপনাকে বলছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে যদি কেউ অন্য কোনো ব্যক্তির আদর্শ মানে সে মুহাম্মাদের উম্মত নয়। হাদিসটা তিরমিজি 2695। এই যুবক তুমি লক্ষ্য করো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে যদি ইহুদি খ্রিস্টানের আদর্শ মানো তাহলে তুমি কার উম্মত নও? মুহাম্মাদের। তো তোমার রাজনীতিতে কার আদর্শ? শিক্ষানীতিতে, অর্থনীতিতে সুদ হলো মুহাম্মাদের আদর্শ, তাই না? বাংলাদেশে যে ব্যাংকগুলি আছে সুদ খায়, এই সুদ মুহাম্মাদের আদর্শ না? এই ডেমোক্রেসি, সেকুলার, ক্যাপিটালিজম, ন্যাশনালিজম, এগুলো মুহাম্মাদের আদর্শ না? সংবিধান যা আছে বাংলাদেশের এখন, সংবিধান, সংসদে যে সংবিধান আছে এটা মুহাম্মাদের সংবিধান না? কার? ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ আমার সাথে বিচার মাঠে আসবে কাফের অবস্থায়। কি অবস্থায়? কাফের। মানে সংবিধান নাই, অর্থনীতিতে নাই আল্লাহর বিধান, রাজনীতিতে নাই, হজ যাকাত তাহাজ্জুদ দিয়ে হবে না, হজ যাকাত তাহাজ্জুদ দিয়ে হবে না, তাওহীদ বুঝো বেটা। সার্বিক জীবনে কার বিধান? আল্লাহর বিধান।